আজকে আমাদের বিয়ে দাওয়াত আছে, কিন্তু আজকে সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। বৃষ্টি তো অনেকক্ষণ ধরে হচ্ছে, কিন্তু থামছেই না। বৃষ্টির কারণে আমরা তো আর যেতে পারছি না। আকাশে তো এখনো অনেক মেঘ, এখন তো আবার মুষলধারে বৃষ্টি হচ্ছে। এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে এখানে কতগুলো পানি জমে গেছে। এই জায়গাটা দেখে মনে হচ্ছে পুকুর। এই কিউট বিড়ালটা বৃষ্টির কারণে বের হতে পারেনি, এখন বৃষ্টি কমেছে তো সে বের হলো। ফাইনালি বিয়েতে যাওয়ার জন্য আমরা এখন অটোতে উঠছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো এখানে কিছু ছবি তুললাম আর ভিডিও করা হলো। আমরা এখন নানিদের জন্য ওয়েট করছি, নানিরা এখনো আসেনি। এই তো নানিরা চলে আসলো। রাস্তায় অনেক পানি ছিল, যার কারণে আসতে অনেক অসুবিধা হয়েছে। রাহিম তো অনেক খুশি, এখনই নাচা শুরু করে দিয়েছে। আমাদের আর একটা অটো লাগবে, সেজন্য আমরা এখানে ওয়েট করছি। আজকে তো সকাল থেকে অনেক বৃষ্টি হয়েছে, যার কারণে অটো পাওয়া যাচ্ছে না। অবশেষে আমরা চলে যাচ্ছি। রাহিম আমাদেরকে বাই বাই দিয়ে আগেই চলে গেল। রাস্তায় পানি দেখে বোঝা যাচ্ছে যে কত পরিমাণে বৃষ্টি হয়েছে। অবশেষে আমরা চলে আসলাম। ভাই আর ভাবি আগে চলে এসেছিল। অনেকদিন পর সবার সঙ্গে দেখা হচ্ছে, সেজন্য বড় মামা সবাইকে পরিচয় করে দিচ্ছে। আমরা এখন চলে আসলাম খেতে। আমরা একসঙ্গে সবাই বসেছি, আর শুধু মামাই অন্য টেবিলে বসেছিল।
এই তো সব খাবার নিয়ে চলে আসছে।
ধরো এটা লাইট
সব খাবারগুলোই অসাধারণ হয়েছে খেতে। এই তো কাজে চলে আসলো।
মোর কাপাস না।
বসে থাকো, যাও তো কখন যাও না, বসে যাও, কাছে কাছে।
এখন নতুন বউ চলে আসছে।
ঠিক আছে।
ভাইয়া ডানে বসবেন, আপু বামে বসে যান।
চোখ বন্ধ হয়ে যাবে, চোখ বন্ধ হয়ে যাবে।
ঠিক আছে, এমনি ঠিক আছে, হ্যাঁ এমনি ঠিক আছে। হালকা একটু মুখ, হালকা একটু।
এটা আমার মামাতো বোনের মেয়ে, সবাই মাশাআল্লাহ বলবেন, অনেক কিউট। সব পিচ্চিগুলো এখন মজা করে দোল খাচ্ছে। পরিবারের সবাই এখন ফটোশুট করে নিচ্ছে, আসলে এগুলা স্মৃতি হয়ে থাকবে। একটু ভিডিও করতে আসলাম তো এখানে অনেক মানুষ চলে আসলো, আর ভিডিও করতে পারলাম না ভালো করে। সবাই ভাই আর ভাবির জন্য দোয়া করবেন, তারা যেন ভালো থাকতে পারে।
এবার যা বলার বলে দেন। শর্ট চলে এসছে। না না, এই শর্ট পাওয়া মুশকিল। এর এর মধ্যে।
পরিবারের সবাই একসঙ্গে ছবি তুলে নিচ্ছে। এখন আমাদের পরিবারের সবাই উঠে গেছে, মামা, নানি, আম্মা সবাই। আজকের সময়টা অনেক ভালোভাবে পার হলো সবার সঙ্গে। আমরা এখন বের হয়ে গেলাম বাসার উদ্দেশ্যে যাওয়ার জন্য। মামা আজকে বাইরে চলে যাচ্ছে, সেজন্য দেখা করতে এসেছে। সবাই মামার জন্য অনেক অনেক দোয়া করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।